এই ধরনের উদ্যোগ আমি প্রথম এক্সপেরিয়েন্স করলাম। বা আমাদের শহরের যে পরিমাণ ট্রাফিক জ্যাম, এই জন্য চিন্তা করলাম scooter is a good option for me. চালানোটা শিখে নিলে হয়তো দৈনন্দিন জীবনে খুব হেল্প করবে।
অনেক কমফোর্টেবল ছিল, হাইট, ব্রেকিং সিস্টেম সবই খুবই ভালো ছিল। হায়াতের রাইডিং এক্সপিরিয়েন্স ভালো ছিল, আউটলুক সুন্দর লেগেছে। XS 125-এর এই কালারটা অনেক সুন্দর লাগছে, এটি নেওয়ার ইচ্ছা আছে।
আমার বাইক নেওয়ার ইচ্ছাটা অনেক দিন ধরেই, তো এখন স্কুটিটা বিশেষ করে আমার একটু একটা ফ্যাসিনেশন আছিল, তো এই জন্যই আসা আজকে।
আচ্ছা,
আজকে ফার্স্ট টাইম শিখে জানলাম কীভাবে চালাতে হয়, এখন ইচ্ছা আরও বেশি, আগ্রহটা আরও বেশি বেড়ে গেছে।
বেড়ে গেছে।
স্কুটারটা ভালো লেগেছে এবং অপারেটিং সিস্টেম রাইড করেও মজা পেয়েছি।
আমার হাজব্যান্ডের থ্রুতে আমি এই প্রোগ্রামটার কথা জেনেছি এবং সে আমাকে সাজেস্ট করেছিল, why don't you go and try. আমি মনে করি এখনকার যুগে মেয়েদেরকে রাইডিং শেখাটা, নিজে স্ট্যাবলিশ হওয়াটা খুবই জরুরি। Thanks to Suzuki, যার জন্য আমি এখানে এসেছি এবং রাইডিংটা শিখেছি।